আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো অক্টোবর মাসের, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাবো। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স, biman bangladesh airlines, salamair এবং oman air. তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দেব। তো যাই হোক, আমি আপনাদের শুধুমাত্র ভাড়ার ধারণা দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করছি। তো প্রথমে যদি আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে দেখি, অক্টোবরের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার পঁচাত্তর টাকা, তিন তারিখ আছে তিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি টাকা, এরপর চার তারিখ আছে আটষট্টি হাজার পঁচাত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমরা কিন্তু অক্টোবরের ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে। এখানে পাঁচ তারিখ আছে আটষট্টি হাজার পঁচাত্তর টাকা, ছয় তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখ আছে আটষট্টি হাজার পঁচাত্তর টাকা, নয় তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, দশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। অনেকেই কমেন্টস করেন যে এটা আপ ডাউন নাকি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আপনারা পূর্ণাঙ্গ ভিডিও যদি দেখেন আমার মনে হয় না কোনো প্রশ্ন থাকবে আপনাদের। তো যাই হোক, বারো তারিখে যে ভাড়া আছে তা হলো তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, তেরো তারিখেও সেম ভাড়া। এভাবে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো বর্তমানে কিন্তু বিমান ভাড়া চাহিদাও অনেক বেশি এবং ভাড়াটাও কিন্তু অনেক বেশি প্রত্যেকটা এয়ারলাইন্সেই। তো উনিশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, এরপর বিশ একুশ সেম ভাড়া সাতান্ন হাজার একান্ন টাকা, বাইশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, এরপর তেইশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, চব্বিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, এরপর পঁচিশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, তিরিশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, একত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের অক্টোবর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা আমরা দেখতে পাচ্ছি রাত আটটা তিরিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটা আমরা আবার সরাসরি দেখতে পাচ্ছি, সময় লাগবে মাত্র পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। এটা রাত দশটা পঁচিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। তো যাই হোক, আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন প্রত্যেকটা ক্লাসেই। আমরা যদি চেক ইন লাগেজগুলো দেখি। যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা ইকোনমিক ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, যেটা আমি পূর্বেই বললাম। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁচাত্তর হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ ফ্লাইট নেই, চার তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ ছয় তারিখ টিকিট দেখতে পাচ্ছি না, সাত তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। তো এরপর আট তারিখের ভাড়া আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি, পাঁচ লক্ষ টাকার উপরে। নয় তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা, দশ তারিখ টিকিট নেই। এরপর এগারো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা, তেরো তারিখে পাঁচ লক্ষ টাকার উপরে, চোদ্দ তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা, পনেরো তারিখেও পাঁচ লক্ষ টাকার উপরে, ষোলো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর সতেরো আঠারো টিকিট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমরা এখানে উনিশ তারিখেও টিকিট দেখতে পাচ্ছি না। এরপর বিশ তারিখ আছে পাঁচ লক্ষ টাকার উপরে, একুশ তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর বাইশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো এখানে আমরা সকাল আটটা পঁয়ত্রিশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা আমরা দেখতে পাচ্ছি দুবাই এবং চট্টগ্রাম দুইটা ট্রানজিট। তো আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে। তো এভাবে যদি আমরা আরও কিছু ডেটে চেক করি, এটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি সকাল নয়টা পঁচিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো বিজনেস ক্লাসে, ইকোনমিক ক্লাসের টিকিট নেই, ইকোনমিক ক্লাসের ভাড়া কিন্তু কম থাকে। আর ইকোনমিক ক্লাসে ব্যাগেজ কিন্তু আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা এখানে যদি একটু খেয়াল করি, ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তাহলে আটষট্টি হাজার আটশো আটচল্লিশ টাকা। দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ চার তারিখ টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আটষট্টি হাজার আটশো আটচল্লিশ টাকা, ছয় তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতষট্টি টাকা, সাত তারিখ আছে আটষট্টি হাজার আটশো আটচল্লিশ টাকা, এরপর আট তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতষট্টি টাকা, নয় তারিখ আছে সাতান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, দশ তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতষট্টি টাকা, এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা। এরপর তেরো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে চোদ্দ তারিখেও একই ভাড়া। পনেরো তারিখ আছে বাহান্ন হাজার ছয়শো তেইশ টাকা, ষোলো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, সতেরো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো পঁচানব্বই টাকা, আঠারো তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সালামিয়ারে উনিশ তারিখ আছে আটচল্লিশ হাজার আটশো পাঁচ টাকা, বিশ তারিখ আছে বাহান্ন হাজার ছয়শো তেইশ টাকা, একুশ তারিখ আছে আটচল্লিশ হাজার আটশো পাঁচ টাকা। এভাবে বাইশ, তেইশ, চব্বিশ একই ভাড়া আটচল্লিশ হাজার আটশো পাঁচ টাকা। এরপর পঁচিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটাশি টাকা, এরপর সাতাশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটাশি টাকা, আঠাশ তারিখ আছে বাহান্ন হাজার ছয়শো তেইশ টাকা, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার নয়শো আটাশি টাকা, তিরিশ তারিখ আছে আটচল্লিশ হাজার আটশো পাঁচ টাকা, একত্রিশ তারিখ আছে একচল্লিশ হাজার আটশো ছয় টাকা। তো এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজি শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসে দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজির চেক ইন ব্যাগেজ এবং ক্যারি ব্যাগেজ নিতে পারবেন দশ কেজির, আর হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন পাঁচ কেজির। তো আপনাদের ক্লাস অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি আছে এবং ব্যাগেজও কম বেশি রয়েছে, আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করে নেবেন। তো যাই হোক, এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন oman air ভাড়াগুলো দেখি, তো oman air এখানে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। ছয় তারিখ আছে একষট্টি হাজার নয়শো সাতচল্লিশ টাকা, সাত তারিখ আছে চুয়াত্তর হাজার আটশো আট টাকা, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ আছে সাতান্ন হাজার দুইশো তিরানব্বই টাকা। আমরা যদি পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি oman air, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখ ফ্লাইট নেই, এগারো তারিখ আছে একষট্টি হাজার নয়শো সাতচল্লিশ টাকা, বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে সাতান্ন হাজার দুইশো তিরানব্বই টাকা, চোদ্দ তারিখ আছে আটষট্টি হাজার একাত্তর টাকা, পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে আটষট্টি হাজার একাত্তর টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman air, তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে একষট্টি হাজার নয়শো সাতচল্লিশ টাকা, উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে আটষট্টি হাজার একাত্তর টাকা, একুশ তারিখ আছে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ টাকা, বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে সাতান্ন হাজার দুইশো তিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman air, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। চব্বিশ তারিখ ফ্লাইট নেই, পঁচিশ তারিখ আছে একষট্টি হাজার নয়শো সাতচল্লিশ টাকা, ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার দুইশো তিরানব্বই টাকা, আঠাশ তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা, তিরিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা।
আমরা যদি একত্রিশ তারিখের ডেটটা চেক করে নেই, তো একত্রিশ তারিখে যে ভাড়া আছে তা হলো চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। আমরা যদি oman air এর ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা দশ মিনিট। আমরা যদি oman air এর ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজি শুধু হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি ফ্ল্যাক্সে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। তো এটা ছিল oman air এর বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম। আপনারা যারা কমেন্টস করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো যাই হোক, এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।